যদি আপনি বিল্ডিং তোলেন তাহলে অনেকে চিন্তা করবে যে মামা কেমনে কি, অথচ আপনার সেই ঘরে আগে খাবার ছিল না, সেটা কিন্তু আপনার আশেপাশের মানুষ তো দূরে থাক, আত্মীয় স্বজনগুলোও কিন্তু কখনো খোঁজ খবর নেবে না। তো এইসব মানুষের কথা চিন্তা বাদ দিয়ে ওদের ডাস্টবিনে রাখেন, আপনি আপনার মতো এগিয়ে চলুন। অনেকে আমাকে বলে, সজীব ভাই আমি তো মহিলা মানুষ, আমি ব্যবসা শুরু করব কিন্তু আমার শাশুড়ি মানা করতেছে। আছে এরকম, সজীব ভাই ব্যবসা শুরু করবো ভাই, পাড়া প্রতিবেশী বলে যে এই মহিলা অন্যরকম হয়ে গেছে বা এই টাইপের কথা, বা দেখা যাচ্ছে বলতেছে যে মাল তো কি আজে বাজে মাল আনো, তা আমাদের বাড়ির পাশে আরো কম দামে পাওয়া যায়। এই সব কথা আপনাকে বলতেই পারে, যেহেতু আপনি গ্রামে ব্যবসা করতেছেন বা শহর কেন্দ্রিক অনেক জায়গায় এরকম করে। আমরা আপনাদের জন্য যাতে আপনারা গ্যারান্টি দিয়ে সেল করতে পারেন, যারা এই টাইপের কথা বলে তাদের মুখের উপরে ছুঁড়ে মারতে পারেন, এইসব প্রোডাক্ট আমরা আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন আপনাদের জন্য এই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরা তৈরি করছি, যে প্রোডাক্টগুলো রং কস্ট থাকবে 100% গ্যারান্টি। আপনি শুরুতে আপনার শত্রুর কাছে এই প্রোডাক্টটা সেল করবেন, যারা প্রোডাক্ট নিয়ে বেশি খুঁতখুতি দেখায় যে রং উঠে এই সেই, তাদের কাছে এই প্রোডাক্টগুলো সেল করবেন। এগুলো যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটি, একদম গ্যারান্টি সহকারে মাল। যদি কোনো প্রোডাক্টের রং ওঠে কোনো তর্কে যাওয়ার দরকার নাই, বানানো জামা সিদ্ধ এক্সচেঞ্জ করে দেবো। তবে সহজ সরল একটা কথা আপনাদেরকে শিখাই দিই, সেটা হচ্ছে আপনি কাস্টমারে বলবেন যে বানানোর আগে প্রোডাক্টটা ধুইয়ে তারপরে বানাতে, যদি রং ওঠে শুকাইয়ে যেন আপনারে ফেরত দেয় আর আপনি আমারে ফেরত দিয়ে দেবেন। মানে এতটুকু তো আপনারা বলতে পারবেন নাকি? দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। তবে যদি আপনি নতুন হন, প্রথম অবস্থায় একটু সাহস যোগানোর জন্য হলেও আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে আমাদের MS fashion. Just আমাদেরকে কল করবেন 01936024789, এই নাম্বারে কল দিলে আমরা অল টাইম ফোন ধরবো, আপনার কোনো সমস্যা নেই। হোয়াটসঅ্যাপ ইমোতে অর্ডার করতে পারবেন যদি না আসতে পারেন। তবে প্রথম অবস্থায় আপনাকে আহ্বান করবো যে আমাদের শোরুমটা একটু ভাই ভিজিট করেন। এই প্রোডাক্ট না শুধু, আমাদের 171টা প্লাস আইটেম দিয়ে আমাদের শোরুমটা সুসজ্জিত, প্রচুর পরিমাণ কালেকশন আছে। আপনার এলাকায় প্রথম অবস্থায় যে আজকে ভিডিওতে যা দেখতেছেন এগুলো নিতে হবে তা না, আমাদের আপনি ভিডিও কল দিবেন, আমাদের কাছে যত আইটেম আছে মোটামুটি দেখবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলটা অথবা আমাদের পেজটা একটু ভিজিট করবেন, দেখবেন বাহারি রকমের কালেকশন দ্বারা সুসজ্জিত আমাদের শোরুমটা। তো আপনি 10-12টা আইটেম মিলাই নেবেন, নেওয়ার পরে দেখবেন একটা জিনিস সবসময় চিন্তা করবেন যে যত কালেকশন আপনি রাখবেন ততই কিন্তু সেল হবে। এখন আপনি একটা আইটেম যদি 12 পিস নিয়ে বসে থাকেন বা একটা আইটেম যদি 50 পিস নেন, সেক্ষেত্রে কাস্টমার বলবে যে এমন না হয়ে এমন হলে ভালো হতো। এজন্য আপনাদেরকে বলবো যারা উদ্যোক্তা নতুন তারা যেটা করবেন সেটা হচ্ছে বিভিন্ন রকমের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেবেন, তাহলে দেখবেন সেল করতে সুবিধা হবে। এবং যারা হোলসেল করার চিন্তা ভাবনা করতেছেন, আপনি একজন স্টুডেন্ট, আপনি জব করেন, জবের পাশাপাশি আপনি যদি স্যাম্পলিংয়ের বিজনেস করতে চান ভাই, তাহলে আমাদের সাথে করতে পারবেন। আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো সেট আকারে নিয়ে আপনি বিভিন্ন দোকানে হোলসেল করবেন। ধরেন আপনি 10টা দোকানে গেলেন, 10টা দোকানে সেম স্যাম্পলটা দেখালেন, এখানে দেখবেন 8জন লোকই পছন্দ করবে, কারণ এগুলো এখনকার সময়ে সবচাইতে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। 8জনের থেকে 2জন মানুষ যদি আপনার কাছে অর্ডার করে, আলহামদুলিল্লাহ আপনি 20 টাকা করে লাভ করে ছেড়ে দেবেন। হোলসেলে কিন্তু ভাই এত লাভ করা যায় না, 10 টাকা অথবা 20 টাকা লাভে সেল করবেন। হয়তোবা দেখবেন ওই প্রোডাক্ট যখন সে 10 পিস নেবে, পরবর্তীতে যখন সেল করে ফেলবে, এরপরে 20 পিস, এরপরে 30 পিস, এরপরে কোনো একদিন ওই লোকই আপনার কাছে 300 পিসের অর্ডার করতে পারে। তো এরপরে আপনি দেখবেন আপনার কাজের গতিটা তখন আরও বেড়ে যাবে। তখন আপনি চাকরির পাশাপাশি দেখবেন চাকরিতে গেছেন, ফোন আইছে, ভাই আমার 300 পিস মাল লাগবে। আপনি হিসাব করে দেখেন 300 গুণ 20, চাকরিতে যা পাবেন তা 1 ঘন্টা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আপনি শুরু করেন, মেইন হচ্ছে শুরুটা করা হচ্ছে জরুরি। যতদিন না শুরু করবেন ততদিন এটার মজা পাবেন না। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে ব্যবসা লস আছে, কিন্তু আমাদের যে ব্যবসাটা আলহামদুলিল্লাহ এখনকার সময়ে সবচাইতে মজার ব্যবসা হচ্ছে থ্রি পিসের ব্যবসা, যেখানে লসের কোনো সিস্টেম নাই। লাভ না হলেও আপনার লসের কোনো সিস্টেম নাই। আপনি ধরেন এই প্রোডাক্টটা কিনছেন 550 টাকা করে, এই প্রোডাক্টটা আপনি অনায়াসে যে কাউরে দিলে 600 টাকা আপনারা দিয়ে ফেলবে, মানে আপনার লস কোনোভাবেই হবে না ইনশাআল্লাহ। এবং আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন যে কোন ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে চান। আমরা চেষ্টা করব সেই ধরনের ডিজাইনগুলো, সেই ধরনের প্রোডাক্টগুলো আপনাদের জন্য নেক্সট ভিডিওতে দেওয়ার জন্য। আজকে এ পর্যন্ত, আজকে চলে যাচ্ছি। যাওয়ার আগে আমি আবার একটু বলে নিই, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। শুক্রবার নাই, শনিবার নাই, বুধবার নাই, কখনোই কিন্তু আমাদের শোরুম বন্ধ নাই। যে কোনো দিন যে কোনো সময়, আমাদের যে কল করেই আসতে হবে এমন কিছু না, আমাদের কল না করেও কিন্তু আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, ডিরেক্টলি চলে আসবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এবং আপনাদের প্রোডাক্টগুলো যারা যারা আমাদের কাছ থেকে এই টাইপের প্রোডাক্টগুলো নিচ্ছেন একটু কমেন্টস করে জানাবেন যে এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি কেমন, তাহলে যারা নতুন আছে তাদের কিন্তু একটু সাহস হবে। হ্যাঁ, অনেকজন নতুন নিতে চায় কিন্তু ভয় পায় যে হায় রে কি মাল আনবো, আমারে কি ঠকায় ঠকায় দেয় কিনা। তো এই জন্য আপনাদেরকে বলবো যে আপনি একটু চেষ্টা করবেন কমেন্টসটা করার জন্য, যাতে আমাদের প্রোডাক্ট ভালো অথবা খারাপ নতুনরা জানতে পারে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।